যাদবপুরে পড়ুয়া মৃত্যুর তদন্তে ঘটনাস্থলে ডিসিএসএসডি। পুকুর লাগোয়া এলাকা ঘুরে দেখেন বিদিশা কলিতা। অটোপসি সার্জনের উপস্থিতিতেই তথ্য তালাশ। জলে ডুবে মৃত্যু কিভাবে জানতে চান তদন্তকারীরা। খতিয়ে দেখা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের জায়গাও। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, ঠিক কি হলো আজকে, তদন্ত কোন পথে এগোচ্ছে?
দেখো, শুক্রবারে ময়নাতদন্তের প্রাথমিক অনুসন্ধানে জানানো হয়েছিল জলে ডুবে মৃত্যু হয়েছে অনামিকা মণ্ডল, তৃতীয় বর্ষের ছাত্রীর। আজকে ময়নাতদন্ত করেছিলেন যে চিকিৎসক অর্থাৎ অটোপসি সার্জন, তিনি এসেছিলেন এবং তাকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে বা এক্সামিন করেন ডিসি এসএসডি বিদিশা কালিতা এবং তদন্তকারী অফিসারেরা। যে জলাশয়ে তরুণী পড়ে ডুবে মারা গিয়েছেন সেই জলাশয়ে পৌঁছে গিয়েছিলেন অটোপসি সার্জন এবং ঘটনাস্থল তিনি এক্সামিন করেছেন। জলের গভীরতা কতটা রয়েছে সেটি যেমন এক্সামিন করা হয়েছে এবং ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, অর্থাৎ 4 নম্বর গেটে যে ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো রয়েছে তার ফুটেজে লক্ষ্য করা যাচ্ছে অনুষ্ঠান স্থল থেকে হেঁটে হেঁটে তরুণী একা যাচ্ছে ওই ঘটনাস্থলের দিকে, অর্থাৎ শৌচালয়ের দিকে। সেক্ষেত্রে ঘটনাস্থল তিনি যেমন এক্সামিন করা হয়েছে এবং একই সঙ্গে অনুষ্ঠান স্থল থেকে যে পজিশনে হেঁটে তিনি গিয়েছিলেন সমস্ত জায়গাটা কার্যত এক্সামিন করা হয়েছে আজকে তদন্তকারী অফিসারদের তরফে। ছিলেন অটোপসি সার্জন খোদ তিনি নিজে ছিলেন, ডিসি এসএসডি নিজে ছিলেন এবং মূলত যে বিষয়টা জানার চেষ্টা হচ্ছে বা তদন্ত করে দেখার চেষ্টা হচ্ছে, যেহেতু জলে ডুবেই মৃত্যু হয়েছে প্রাথমিক ওপিনিয়ন এসছে, সেক্ষেত্রে কোন পজিশনে তিনি জলে পড়ে গিয়েছিলেন, জলের গভীরতা কতটা রয়েছে সেটাও এক্সামিন করা হয়েছে। মানে ওই যে গভীরতা রয়েছে ওইখানে পড়ে গেলে জলে ডুবে মৃত্যু হয় কিনা, বা জলের মধ্যে কি কি রয়েছে, জলের অবস্থা কি রয়েছে, সমস্ত কিছু এক্সামিন করা হয়েছে। এবং ফরেন্সিক এক্সপার্টদেরও ওপিনিয়ন নেওয়া হবে, ফরেন্সিক এক্সপার্টদের দিয়েও এক্সামিন করা হবে। কারণ গতকালও যে বিষয়টি তদন্তকারী আধিকারিকরা যেটা দাবি করছেন যে যে জায়গাতে তরুণীর দেহ পাওয়া যায় বা পড়ে গিয়েছিল বলে প্রত্যক্ষদর্শীরা বা যেখানে উদ্ধার করা হয়েছিল বলে জানানো হচ্ছে, ওই পজিশনে কিভাবে পড়লে জলে পড়ে যেতে পারেন সেই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে। একই সঙ্গে ফরেন্সিক এক্সপার্টদের সাহায্য নেওয়া হবে, কারণ ওয়াশরুম থেকে বেরোনোর পর সামনে একটি রেলিং রয়েছে, অর্থাৎ লেডিস ওয়াশরুমের সামনে যে একটা রেলিং রয়েছে, জেন্টস ওয়াশরুমের সামনে সামান্য রেলিংটা কন্টিনিউ রয়েছে, তারপরে একটা বড় অংশ কিন্তু ফাঁকা রয়েছে বা একটা গ্যাপ রয়েছে, সেখানে কোনো রেলিং নেই। তাহলে কোনোভাবে ছাত্রী কি ওই অংশে চলে গেছিল, ওইখান থেকে পড়ে গেলেন? এই সমস্ত বিষয়টা কিন্তু এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে এবং সমস্তটা এক্সামিন করা হচ্ছে। ইতিমধ্যে অস্বাভাবিক মামলা রুজু করা হয়েছে যাদবপুর থানার তরফে এবং পরিবারের তরফে এখনো পর্যন্ত অভিযোগ জানানো হয়নি।
একেবারে তদন্ত এগোচ্ছে। বেশ, ধন্যবাদ অমিত। ডিসিএসএসডি বিদিশা কলিতা তিনি কি বললেন শোনাবো।